For causing the killings at Ashulia of Savar, killing of six persons. For all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
দর্শক, আপনারা শুনছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের রায়ের সেই ঘোষণাটি। মৃত্যুদণ্ড রায়ের এই ঘোষণার পর তাৎক্ষণিকভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে একটি প্রতিক্রিয়া জানিয়েছেন। সেই প্রতিক্রিয়াটি আমরা টাইমস অফ ইন্ডিয়ার বরাত দিয়ে আপনাদেরকে একটু তাৎক্ষণিকভাবে যে প্রতিক্রিয়াটি আমরা জানতে পেরেছি সেটি একটু শোনাচ্ছি। Lost control, the Times of ইন্ডিয়ার এই শিরোনাম করেছে lost control but Sheikh Hasina's first reaction after being sentenced to death calls verdict biased. অর্থাৎ শেখ হাসিনা এই রায়টিকে পক্ষপাত দুষ্ট বলেছেন এবং পলিটিক্যালি মোটিভেটেড বলে দাবি করেছেন। আমরা যদি টাইমস অফ ইন্ডিয়ার এই প্রতিবেদনটি একটু বিশ্লেষণ করি এবং আপনাদেরকে পড়ে শোনাই। The former uh, Bangladesh uh, Prime Minister Sheikh Hasina on Monday uh, slammed the International Crimes Tribunal decision to sentence uh, her to death on charges of crimes uh, against humanity. In a statement, uh, Hasina claimed that the ruling uh, linked to the student-led protest August twenty twenty-four was biased and politically motivated. অর্থাৎ এই রায়টি রাজনৈতিকভাবে পক্ষপাত দুষ্ট এবং উদ্দেশ্য প্রণোদিত বলে তিনি দাবি করেছেন। এবং তিনি আরো বলেছেন, পত্রিকাটি বলছে, The verdicts announced against me have been made by a rigged tribunal established and published over by an unelected government with no democratic mandate, Hasina said. They are biased and politically motivated. Its guilty verdict against me was a uh, foregone conclusion. অর্থাৎ অর্থাৎ একজন অনির্বাচিত মানে ব্যক্তির যে রিগড ট্রাইব্যুনাল, এটি এটি একটি ব্যক্তির, অনির্বাচিত ব্যক্তির নির্দেশে প্রতিষ্ঠিত হয়েছে এবং কারচুপিপূর্ণ ট্রাইব্যুনাল। এবং Sheikh Hasina acknowledged the government had lost control of the situation at the time but maintained that the unrest did not uh, amount to uh, Premeditated assault on civilians. অর্থাৎ তিনি স্বীকার করেছেন তিনি নিয়ন্ত্রণ হারিয়েছেন, সেই সময় তার সরকার নিয়ন্ত্রণ হারিয়েছে এবং শেখ হাসিনা তবে বেসামরিক নাগরিকের উপর আক্রমণটি পূর্ব পরিকল্পিত ছিল না বলে শেখ হাসিনা দাবি করেছেন। এবং তিনি বলেছেন we lost control the situation but cannot characterize what happens as the premeditated assault on civilians, যেটা আমরা বললাম যে সাধারণ নাগরিকদের উপরে হামলার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না, এটি শেখ হাসিনা বলছেন টাইমস অফ ইন্ডিয়াকে। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আর তিনি দাবি করেছেন the criticizing the verdicts, Hasina described uh, the uh, process as rigged and alleged that the drive for the death sentence was a calculated effort by the hardline official to the uh, sideline her and the undermine her party Awami League. অর্থাৎ রায়টির সমালোচনা করে শেখ হাসিনা বলছেন যে কট্টরপন্থী কিছু কর্মকর্তা এটি পূর্ব পরিকল্পিত ভাবে এটি এই রায়টি দিয়েছেন এবং তাকে এবং তার রাজনৈতিক দলকেই মূলত নিঃশেষ করার জন্য, থামিয়ে দেওয়ার জন্য এই এই রায়টি দেয়া হয়েছে বলে তিনি দাবি করছেন। In their uh, uh, distressful uh, call to the death uh, penalty, uh, they reveal the uh, brazen and the murderous intent of extremist figure within the uh, interim government to remove Bangladesh's uh, last elected prime minister and uh, uh, nullify the Awami League as the uh, political uh, force, Hasina added. অর্থাৎ সর্বশেষ নির্বাচিত প্রধানমন্ত্রীকে সরিয়ে দেওয়ার পরিকল্পনার অংশ হিসেবেই এই রায়টি দেয়া হয়েছে বলে তিনি দাবি করছেন। এবং এর আগে আমরা দেখেছি যে শেখ হাসিনার এই রায়টি ঘোষণার প্রতিক্রিয়া হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের একটি নিজস্ব ভেরিফাইড ফেসবুকে শেখ হাসিনার অডিও বার্তা আসলে প্রচার করেছে।
ঠিকানায় পৌঁছে দিয়েছে। আজকে ষোলো, কালকে
আমরা এই অডিও বার্তাটি একটু শুন আপনাদের শোনানোর চেষ্টা করব। চলুন আমরা অডিও বার্তাটি একটু শুনি।
সতেরো তারিখ আমাদের যে কর্মসূচি, আমি আশা করি এটা পালন করে এই সুদখোর খুনি জঙ্গি ইউনূস আর তার সাথে এই যারা দোসর তাদেরকে দেখিয়ে দেবে যে বাংলাদেশ জানে কিভাবে তাদের দাবি আদায় করতে হয়, কিভাবে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারে। অন্যায় অবিচার যারা করে তাদের বিচার একদিন বাংলার মাটিতে জনগণই করবে।
কাজে আমি সবাইকে বলবো যে কোনো ঘাবড়ানোর কিছু নেই, বেঁচে তো আছি, বেঁচে থাকবো, দেশের মানুষের কল্যাণ আবার করব, আর এই অপরাধীদের বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতেই করব। আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর জুলুম করে এই দলটাকে শেষ করতে চায়। কিন্তু এটা এত সোজা না। মাটি ও মানুষের থেকে গড়ে উঠেছে এই আওয়ামী লীগ, কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারীর পকেট থেকে গড়ে ওঠা না। এই জন্য আওয়ামী লীগের ভিত্তিটা অনেক শক্ত, শিকড় অনেক দূরে প্রথিত, এটা উপড়ে ফেলা এত সহজ নয়। কিন্তু আজকে যেভাবে আমাদের নেতাকর্মীরা নির্যাতিত হচ্ছে, বাচ্চারা স্কুলে যেতে পারে না, তাদের পড়তে দেয় না, ছাত্রছাত্রীরা পড়াশোনার সুযোগ পাচ্ছে না, এমনকি বত্রিশ নম্বরের সামনে গেলে মানুষ ধরে পিটায়। আপনারা কয়েকদিন আগে দেখেছেন সালমা বেগম একজন ভদ্র মহিলা গেছেন, তাকে সেই এনসিপির এক নেত্রী, ওই মহিলা কিভাবে ভদ্র মহিলাকে পিটাচ্ছে, যারা ঠেকাতে যাচ্ছে ওখানে কিছু লোক ছিল, তারা আবার ঠেকাতে দেবে না। এরা কি ধরনের আচরণ করে? বাবা মা কি শিক্ষা দিয়েছে? এরা কি লেখাপড়া শিখেছে? মেয়েটা নাকি আবার নার্স, তো নার্স মানুষের সেবা করে, নার্স এইভাবে কোনো মানুষকে পিটাতে পারে, এটা তো ভাবাও যায় না। আমি সবাইকে একটা অনুরোধ করব, যারা এখানে শুনছেন, ওই মহিলাটাকে খুঁজে বের করেন তো, যে এরকম একজন ভদ্র মহিলাকে সে প্রকাশ্যে পিটালো কেন বত্রিশ নম্বরে গেছে সেই জন্য। এরা চরম অসভ্য, জঙ্গলি। এরা কি শিখেছে? এদের মধ্যে নারীত্ব বলে, মাতৃত্ব বলে বা বোনের কিচ্ছু নেই এদের মধ্যে। এরা যে কি জিনিস আমি সেটা জানি না। আর্থসামাজিকভাবে উন্নতি করে দিয়েছি, কিন্তু আমরা এই না যে এই ধরনের আচরণ করবে, একটা অভদ্র আচরণ করবে, এরকম জঙ্গির মতো আচরণ করবে। লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা আমরা পেয়েছি। হ্যাঁ, আজকে আমি জানি আমার বিরুদ্ধে মামলা দিয়েছে। আপনারা জানেন যে সেই কোর্টে চিফ প্রসিকিউটর আমার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এনেছে তা সবই তো মিথ্যা। একটা কোর্টে দাঁড়িয়ে কেউ যদি মিথ্যা অভিযোগ দেয় তা তার বিরুদ্ধে কিন্তু মামলা হয় এবং একসময় হবে। তবে এই কোর্টটাও তো অবৈধ, কারণ উনিশশো তিয়াত্তর সালে পার্লামেন্টে আইন পাশ করে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য এটা করা হয়েছিল। এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে যুদ্ধ অপরাধীদের বিচার হবে, এবং এই আইনের এগারোর চার অনুচ্ছেদে স্পষ্ট বলাই আছে কিভাবে এই কোর্ট গঠিত হবে, চিফ প্রসিকিউটর।
থেকে শুরু করে কারা কি হবে সব কিন্তু নির্দেশিকা দেওয়া আছে, কিন্তু এরা কিছুই মানেনি। ইউনূস অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে। আমাদের সংবিধানের সাতের খ অনুচ্ছেদে স্পষ্ট লেখা আছে যে নির্বাচিত প্রতিনিধিদের কেউ যদি জোর করে ক্ষমতা থেকে সরায় তাহলে তাদের শাস্তি হবে। কিন্তু ইউনূস তো তাই করেছে। তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সেটা আমাকে ক্ষমতা থেকে হটিয়েছে। বিল ক্লিন্টন ফাউন্ডেশনের বক্তৃ মিটিংয়ে সে সেটা নিজেই স্বীকার করেছে, মাস্টার মাইন্ডেরা সব করেছে। এটা ছাত্র জনতা তেমন কেউ ছিল না, নেতৃত্ব ছিল না, কথাটা ঠিক, কোনো নেতৃত্ব ছিল না। কারণ ছাত্ররা যখন সব দাবি, তাদের সব দাবি আমরা মেনে নিলাম, মেনে নেওয়ার পরে হঠাৎ শুনি নয় দফা দাবি, সেটাও বললাম যে ঠিক আছে সেটাও আমরা বিবেচনা করবো। তারপরে এক দফা, তার মানে কি দাঁড়াচ্ছে? দেশে একটা অরাজকতা পরিস্থিতি, আর্থসামাজিক উন্নয়নটা উন্নয়নটাকে ধ্বংস করে দেওয়া এবং দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া, সেটাই নিয়ে যাচ্ছে। আর যত হত্যা মামলা সব আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু খুন করেছে তো ইউনূস এবং তার ওই বাহিনী, জামাত, শিবির, বিএনপি, এনসিপি, এরা মিলেই তো হত্যা করেছে, তো স্পষ্ট, এবং তারা সেটা নিজেরা স্বীকার করেছে। যেখানে এনসিপির নেতারাই স্বীকার করছে যে পুলিশ হত্যা করেছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, বিটিভিতে আগুন দিয়েছে, সড়ক ভবনে আগুন দিয়েছে, সেখানে চিফ প্রসিকিউটর করে দাঁড়িয়ে বলে সব অগ্নি সন্ত্রাস সবকিছু নাকি আমি করিয়েছি। কারণ এগুলো তো রেকর্ডেড। তবে সাক্ষীরা কি বলেছে সেটা কিন্তু সরাসরি শোনায় নাই, কারণ সাক্ষীটা বোধহয় তাদের এত শেখানো পড়ানোর পরেও মন মতো হয় নাই। আবু সাইদের বাবা নিজেই বলে দিয়েছেন যে তার ছেলের মাথার পিছনে গুলি লেগেছে, কিন্তু সারা বিশ্ব জানে আবু সাইদ বুক পেতে দিয়ে গুলি নিয়েছে, কিন্তু সেখানে পুলিশ কোনো মেটাল বুলেট ব্যবহার করেনি, রাবার বুলেট ব্যবহার করেছে। কিন্তু তার পোস্টমর্টমে আছে তার শরীরের ভিতরে যে সমস্ত আঘাতের চিহ্ন, একটা গুলি খাওয়া মানুষের শরীরে তো ওই আঘাত হয় না কখনো, তারপরে নাড়ি ভুঁড়িও ছিঁড়ে যাবে না, লাংসেও আঘাত, রক্ত জমা বা পানি জমবে না, বা তার নাক দিয়ে পানি রক্ত বেরোবে না। পোস্টমর্টমটা খুব ভালোভাবে যদি কেউ দেখেন দেখবেন সেখানে কি আছে। অথচ এই অপবাদগুলি তারা দিয়ে যাচ্ছে সারা বিশ্বব্যাপী, মানবতা বিরোধী নাকি কাজ করেছে। আমি যেখানে দশ লক্ষ রোহিঙ্গাকে স্থান দিলাম, তারা নির্যাতিত ছিল একাত্তর সালের কথা মনে করেই, পনেরোই জুলাই থেকে যারা একের পর এক পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী, যুবলীগ তাদেরকে হত্যা করে পা বেঁধে ঝুলানো, আইনজীবী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মীদের হত্যা করেছে এবং একের পর এক সরকারি প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, তাদেরকে দিয়েছে দায় মুক্তি। ইউনূস দায় মুক্তি দিয়ে সমস্ত ধ্বংসাত্মক কাজ এবং যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে তার দায় কিন্তু নিজে নিয়ে নিয়েছে। দায় মুক্তি কেন? কারণ তারা দায় অপরাধ করেছে, তাদেরকে মুক্তি দিয়েছে, তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না। যারা আপনজন হারিয়েছে তারা কোনোদিন ন্যায় বিচার পাবে না। যাদের ঘর বাড়ি ধ্বংস করেছে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, পুড়িয়ে পুড়িয়ে মানুষ মেরেছে, চারশো ষাটটা থানা লুট করেছে এবং আগুন দিয়ে পুড়িয়েছে, পুলিশ হত্যা করেছে, অন্তঃসত্ত্বা পুলিশ কনস্টেবল হত্যা করেছে, তারা কোনোদিন তাদের পরিবার বিচার পাবে না। বিচারের পথ বন্ধ করে দিয়েছে। এটা কোন মানবিকতা? আমার প্রশ্ন, কোন মানবিকতা? আমরা তো কখনো কাউকে এরকম দায় মুক্তি দেইনি বা আমরা প্রতিশোধ নিতে চাইনি। বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করেছিলাম, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলাম। একাত্তর সালে যে সমস্ত যুদ্ধ অপরাধী এদেশে গণহত্যা চালিয়েছে, মা বোনদের নারীদের নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাম্পে দিয়ে দিয়েছিল, দিনের পর দিন তাদের উপর পাশবিক অত্যাচার করেছে, তাদের শরীর ক্ষতবিক্ষত ঘা হয়ে গিয়েছিল, কেউ প্রেগনেন্ট, কারো ঘর বাড়ি যাওয়ার মতো উপায় নাই। তাদেরকে আমরা সেবা শুশ্রূষা দেওয়া, চিকিৎসা করা, সমাজে পুনর্বাসন করেছিলাম। সেই সমস্ত অপরাধী যারা ঘরের থেকে, সে চোদ্দ বছরের কন্যা থেকে শুরু করে বিভিন্ন এলাকা থেকে মেয়েদেরকে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর ভোগের বস্তু বানিয়েছিল, আমি তাদের বিচার করেছি। এই নির্যাতিত পরিবারগুলির জন্য ন্যায় বিচার যাতে পায় সেই ব্যবস্থা করেছি। কিন্তু আজকে এই সেই আদালতে আবার সে আদালত সংশোধন করেছে, এই সংশোধন করবার অধিকার তাদের নাই, কারণ এখানে পার্লামেন্ট নাই। একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে দিয়ে এই আইন পরিবর্তন করে অমনি সেখানে বিচার বসিয়ে দিলেই তো বিচার হয় না। কিন্তু আমি জানি এটা কেন করেছে। যেহেতু যুদ্ধাপরাধীদের বিচার করেছি, তার প্রতিশোধ নেওয়ার জন্য আমার উপরে এই জুলুম। কারণ আমি তো কাউকে হত্যার হুকুম দেইনি, হত্যার হুকুম দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওদিকে তারেক জিয়া, যে লাশ ফেললে সরকার পড়ে যাবে। গোপালগঞ্জে যেভাবে আর্মি যে গুলি করে হত্যা করেছে, এই হুকুম কে দিয়েছে? এটা তো ডক্টর ইউনূসই করেছে। ইউনূসই তো অর্ডার দিয়েছে গুলি করে তার লোকদের বাঁচানোর জন্য। সেই জন্য সেনাবাহিনী সাজোয়া বাহিনী নিয়ে গেল, তাদেরকে রক্ষা করতে যেয়ে সরাসরি গুলি করে পাঁচ পাঁচটা মানুষকে হত্যা করেছে, প্রায় কয়েকশো নেতাকর্মীকে তাদের উপর হামলা, স্থানীয় জনগণ, সাধারণ জনগণ, কোনো রাজনীতিও করে না, তারাও গুলিবিদ্ধ, আবার যারা গুলিবিদ্ধ তাদের বিরুদ্ধে মামলা, প্রত্যেকের বিরুদ্ধে মামলা দিয়ে দিল।
আর যারা নির্যাতিত তাদের বিরুদ্ধে মামলা, নির্যাতনকারীরা তারা হিরো, জুলাই হিরো, খুনি, হত্যাকারী, অগ্নিসংযোগকারী, ধ্বংসাত্মক কাজে লিপ্ত, তারা হয়ে গেল জুলাই হিরো। পনেরো জুলাই থেকে যতগুলি ঘটনা ঘটেছে, আমরা তো প্রত্যেকটা আহত তাদেরকে আমরা চিকিৎসার ব্যবস্থা করেছি, আমি করেছি, চিকিৎসা দিয়েছি, আমি নগদ টাকা দিয়েছি, সাহায্য করেছি। এবং সেখানে তো অনেকেই ছিল, যতগুলি ছেলেপেলে মারা গেছে, পুলিশ মারা গেছে, সেই সমস্ত পরিবারকে গণভবনে ডেকে নিয়ে এসে তাদের সান্ত্বনা দেওয়া এবং তাদের কাছে প্রমিস করেছে। আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছি তদন্ত করার জন্য যে এদের কারা মারলো। আমার উপরে দোষ দেয়, আমি যে জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করলাম তাকে কেন ইউনূস তদন্ত করতে দিল না? অবৈধ অস্ত্রগুলি কেন উদ্ধার করলো না? সাত পয়েন্ট ছয় দুই সেই বুলেট কেন উদ্ধার করা হলো না? কারণ ওগুলি ইউনূস নিজেই সাপ্লাই দিচ্ছে, তারই হুকুমে করা, সেই জন্য করেনি। তো বিচার কার হবে? ঠিক আছে, বিচার তারা করুক, ওসব বিচার আমি পরোয়া করি না। আল্লাহ জীবন দিয়েছে, একদিন আল্লাহ নিয়ে যাবে, কিন্তু দেশের মানুষের জন্য আমি কাজ করে যাচ্ছি, কাজ করে যাব। আমার তো বাবা মা ভাই সব হারিয়েছি, তারপরে ঘর বাড়ি যা ছিল সব লুটপাট পুড়িয়ে দিয়েছে। গণভবন তো আমার নিজের বাড়ি না, সরকারি, তার উপরে এত ক্ষোভ, তারা কি বিপ্লব করে ফেলেছে? কিসের বিপ্লব? গুন্ডামি, সন্ত্রাসী, জঙ্গিবাদী কাজ থেকে বিপ্লব হয় না। তবে বাংলাদেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। এখান থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। ওই হামলা মামলা দিয়ে, মামলা রায় দিয়ে আমার কণ্ঠ বন্ধ করতে পারবে না। আমি জনগণের পাশে আছি, জনগণের পাশে থাকবো, জনগণের জন্য কাজ করে যাব। আমি আমার নেতা কর্মীদের বলবো কেউ ঘাবড়াবেন না। এসব হামলা মামলা এগুলো আমরা অনেক দেখেছি, এটা সময়ের ব্যাপার। আমি জানি এখন কষ্ট পাচ্ছেন, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, পরিবার ছাড়া, ঘর নাই, বাড়ি নাই, খাবারের জায়গা নাই, নিজের আয় রোজগার নাই। সেই ইউনিয়ন পর্যায় থেকে সমস্ত নেতা কর্মীদের যে অত্যাচারটা এরা করলো, এটা আমরা ভুলবো না। পাই পাই হিসাব নেব এবং হিসাব আমি নিতে পারবো ইনশাল্লাহ, আমার বিশ্বাস আছে। পনেরোই আগস্টের পর এসে যদি ওই খুনিদের বিচার করতে পারি, যুদ্ধাপরাধীদের বিচার করতে পারি, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উন্নত করে বিশ্বকে দেখাতে পারি যে হ্যাঁ বাংলাদেশ পারে। পদ্মা সেতু টাকা ইউনূস বন্ধ করেছিল, নিজের টাকায় পদ্মা সেতু তৈরি করে বিশ্বকে দেখিয়েছি। যমুনা নদীর উপর সেতু করে দিচ্ছিলাম, রেল সেতু, আবার আলাদাভাবে রেল সেতু আমি করে দিলাম। আমরাই পারি, আওয়ামী লীগই পারে। আজকে সারা বাংলাদেশটাকে যে আমরা উন্নত করেছি সেটা একটা দৃষ্টান্ত বিশ্বের কাছে। মাত্র পনেরো বছরের মধ্যে সমস্ত দেশটা বদলে দিয়ে মানুষের জীবন মান আমি উন্নত করে দিয়েছিলাম। আজকে সেই দারিদ্র্যের হার বাড়িয়েছে, অতি দারিদ্র্যের হার বাড়িয়েছে, আজকে সমস্ত লেবাররা বেকার, আমদানি রপ্তানি নাই, দেশে কোনো উৎপাদন নাই, একের পর এক শিল্প কারখানা বন্ধ, একে একে ব্যাংকগুলি লুটে নিয়ে ব্যাংকেও কর্মসংস্থান ব্যবস্থা হচ্ছে না, যুবকরা কাজ পাচ্ছে না। আওয়ামী লীগের আমলে তো এমন ছিল না। শুধুমাত্র প্রাইভেট ব্যাংকে প্রতি বছর দুই লাখ তিন লাখ ছেলে মেয়ে চাকরি পেত, সে দরজা বন্ধ করে দিয়েছে। কাজে এই অবস্থা থেকে বাংলাদেশকে মুক্ত করতেই হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।
দর্শক, আপনারা দেখছিলেন, শুনছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় মানবতা বিরোধী অপরাধের মামলায় তার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার বিষয়ে এই প্রতিক্রিয়াটি তিনি প্রচার করেছেন আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে। এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো মূলত এই শেখ হাসিনার এই রায় নিয়ে শিরোনাম করেছে। চলুন আমরা কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম আপনাদেরকে দেখাই। রয়টার্স রয়টার্স আসলে কি বলছে? রয়টার্স বলছে, Bangladesh ousted P M Hasina sentenced to death for student crackdown. The ruling The ruling is the most uh, dramatic legal action against a former Bangladeshi leader in decades and uh, come months ahead the parliamentary election expected to be held in early February. অর্থাৎ নির্বাচনের আসন্ন নির্বাচনে, ফেব্রুয়ারিতে নির্বাচনের আগে গত এই দশকে মূলত একজন সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এমন রায়টাকে রয়টার্স নাটকীয় বলেই বলছে। আপনারা দেখতে পাচ্ছেন রয়টার্স একটি ছবি ব্যবহার করেছে, আদালতের সামনে শেখ হাসিনার গলায় ফাঁসির দণ্ড দেয়া হয়েছে। এই রায়টি গত এক দশকে সাবেক বাংলাদেশি নেতার বিরুদ্ধে নেওয়া সবচেয়ে নাটকীয় আইনি পদক্ষেপ। এটি এমন সময় এসেছে যখন আগামী ফেব্রুয়ারির শুরুর দিকে নির্বাচন। এখন চলুন আমরা একটু দেখি আর অন্যান্য গণমাধ্যমগুলো আসলে কি বলছে। আমরা সবচেয়ে বেশি ফলো করি আমাদের যে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি দেখেন Al Jazeera, the Sheikh Hasina sentence to death, Bangladesh ask India to return her. অর্থাৎ একদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির দণ্ড দেয়া হয়েছে এবং সরকার ভারতের কাছে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি করেছে, এমন শিরোনাম করেছে আল জাজিরা। এখন আসুন আমরা দেখি ব্রিটিশ গণমাধ্যমগুলো আসলে কি বলছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির সংবাদটা আপনাদেরকে একটু দেখাতে চাই।
এই হচ্ছে বিবিসির শিরোনাম, ex Bangladeshi leader Sheikh Hasina sentenced to death over brutal protest crackdown. অর্থাৎ জুলাইয়ের এই বর্বরোচিত হত্যাকাণ্ডের অপরাধে, মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আদালত। এই বিষয়টিকে তারা গুরুত্ব দিয়েছেন। এটি হচ্ছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির শিরোনাম। চলুন আমরা এবার একটু দেখি যে অন্যান্য সংবাদ মাধ্যমগুলো কি বলছে। স্কাই নিউজ কি বলছে? Former Bangladeshi P M Sheikh Hasina sentenced to death for crimes against humanity. এখানেও একই শিরোনাম করেছে স্কাই নিউজ। তো মোটামুটি আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম হয়েছে এই সংবাদটি। আমরা তাৎক্ষণিকভাবে আরো অন্যান্য প্রতিক্রিয়া পেলেই আমাদের Politika News-এর দর্শকদের কাছে নিয়ে আসবো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।